হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো থার্ড সেমিস্টারে এবং Major হিসাবে তোমরা নিয়েছো বাংলা, তো তাদের জন্য আজকে Major 5 বাংলার Last Minute Suggestion 2025 নিয়ে আলোচনা করব। যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স নেবে, সমস্ত সাবজেক্টের নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে তোমাদের এই সাধ্যের মধ্যে 1199 রুপিস অল সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের সঙ্গে যোগাযোগ করো। ইতিমধ্যে প্রায় তোমাদের এই সেমিস্টারের 350+ স্টুডেন্ট আমাদের কাছে পড়াশোনা করছে এই সেমিস্টারে, শুধুমাত্র থার্ড সেমিস্টারে, এবং 700+ স্টুডেন্ট পড়াশোনা করছে আমাদের কাছে শুধুমাত্র কিন্তু ফিফথ সেমিস্টারে, এবং ফার্স্ট সেমিস্টারে 150+ স্টুডেন্টস কিন্তু আমাদের কাছে পড়ছে অনলাইনের মাধ্যমে শুধুমাত্র নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে। এবং দেখতে গেলে 5000-এরও বেশি ছাত্রছাত্রী বিভিন্ন কলেজ থেকে আমাদের কাছে কিন্তু পড়াশোনা করছে অনলাইন মারফত, এবং আমরা তাদেরকে বিভিন্ন রকমের সুযোগ সুবিধাগুলো কিন্তু দিয়ে থাকি। তো আজকে এই পরীক্ষার শেষ মুহূর্তে দাঁড়িয়ে লাস্ট মিনিট সাজেশনে কি পাচ্ছি আমরা? প্রশ্নমান 2 এবং 3-এর প্রশ্নগুলো প্রথমে আলোচনা করব, তারপর ধাপে ধাপে আমাদের 6-এর আসবে, তারপর 12-র প্রশ্নও কিন্তু আসবে। তো মধ্যযুগের বাংলা সাহিত্য থেকে আমরা কি কি পড়বো সেগুলো একটু জেনে নেব। প্রশ্নমান 2 এবং 3-এর জন্য যে প্রশ্নগুলো, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ, যেহেতু বাংলাগুলো টেক্সচুয়াল টাইপের রয়েছে তোমাদের, সেহেতু খুব ভালো করে পড়তে হবে। মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যের নাম কি? এই কাব্যের কয়েকটি অপ্রধান চরিত্রের নাম লেখো। নেক্সট রয়েছে কবি মুকুন্দ চক্রবর্তীর জন্মস্থান কোথায়, পরবর্তীকালে তিনি কোথায় গিয়ে কোন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেন। নেক্সট রয়েছে কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের কয়টি খণ্ড রয়েছে এবং কি কি। নেক্সট রয়েছে মনসামঙ্গল কাব্যে অনিরুদ্ধ এবং উষার প্রকৃত পরিচয় কি ছিল, শিবের অভিশাপে তারা মর্ত্যে কি নামে জন্মগ্রহণ করেছিল। নেক্সট রয়েছে কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যটি কয়টি পালায় বিভক্ত, এই পালাগানগুলিতে উল্লেখিত যে কোনো তিনটি রাগের নাম লেখো। চলো পরবর্তী 6 নম্বর প্রশ্নে আমরা চলে যাব। 6 নম্বর প্রশ্ন বলা হয়েছে ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে বেহুলার স্বর্গপথ যাত্রায় কয়টি গ্রাম ও ঘাটের কথা বলা হয়েছে, সেগুলির নাম উল্লেখ করো। নেক্সট রয়েছে মুকুন্দ চক্রবর্তী নিজ বাসভূমি ত্যাগ করে কার রাজসভায় আশ্রয় নিয়েছিলেন এবং কার পৃষ্ঠপোষকতায় চণ্ডীমঙ্গল কাব্যটি রচনা করেছিলেন। নেক্সট, হরিদত্তের বেটা হই জয়দত্তের নাতি কার সম্বন্ধে এই উক্তি করা হয়েছে, এরূপ বলার কারণ কি। নেক্সট রয়েছে মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে যে সমস্ত নদ নদীর নাম উল্লেখ করা রয়েছে তা লেখো এবং উল্লিখিত দুটি স্থানের নাম লেখো। নেক্সট রয়েছে চণ্ডীমঙ্গল কাব্যে নায়কের বিবাহের ঘটক কে ছিলেন, তাকে তার পারিশ্রমিক হিসাবে কি কি দেওয়া হয়েছিল। নেক্সট রয়েছে লক্ষিন্দরের বাসরঘর কে কি দিয়ে নির্মাণ করেছিলেন, সেটি নিরাপত্তা বিধান কিভাবে করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে উল্লেখিত 6টি অপ্রধান চরিত্রের নাম লেখো। নেক্সট রয়েছে লক্ষিন্দরের বিয়ের টোপর কে বানিয়েছিল, টোপরটি কিভাবে সজ্জিত হয়েছিল। নেক্সট, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যে নির্দয়ার সাতভক্ষণ এ যে সমস্ত খাবারের আয়োজন করা হয়েছিল সেগুলির নাম বলো। নেক্সট রয়েছে মুকুন্দ চক্রবর্তী কোথায় জন্মগ্রহণ করেন, তার পিতার নাম কি, কোন নগরে, কার পৃষ্ঠপোষকতায় তিনি তার কাব্যটি রচনা করেন। নেক্সট রয়েছে মনসামঙ্গল কাব্যে অনিরুদ্ধ ও উষার প্রকৃত পরিচয় কি ছিল, শিবের অভিশাপে তার মর্তে কোন নামে জন্মগ্রহণ করেন। নেক্সট রয়েছে মুরারি শীল কে ছিলেন, সে কালকেতুকে দেখে লুকিয়েছিল কেন, তার স্ত্রী কালকেতুকে কি বলেছিল। নেক্সট, দেবী চণ্ডীর বিয়ের পর মেনকার সঙ্গে তার ঝগড়ার কারণ কি, মনসার সঙ্গে চণ্ডীর দ্বন্দ্বের কারণ কি, মনসাকে চণ্ডী কিভাবে অপমান করেছিলেন। নেক্সট প্রশ্ন, জয়ানন্দ কে ছিলেন, তার সঙ্গে কার বিয়ে ঠিক হয়েছিল, সেই বিয়ে হলো না কেন। নেক্সট, নদিয়ার চাঁদ কাকে ভালোবেসেছিলেন, তার জন্য তিনি কাদের ছেড়ে এসেছিলেন, মহুয়ার সইয়ের নাম কি। নেক্সট, রাখালের কাছে দেবী মনসা কি রূপে দেখা দিয়েছিলেন, তিনি তাদের কাছ থেকে কিভাবে পুজো আদায় করেছিলেন। নেক্সট প্রশ্ন, কবি মুকুন্দ কোন গ্রামে বাস করতেন, সেখানে তার জীবিকা কি ছিল। নেক্সট, উষা অনিরুদ্ধ কে ছিলেন, তারা মর্তে কি নামে জন্মগ্রহণ করেন, এটা তো দুইবার হয়ে গেছে পরপর দেওয়া। নীলাম্বর কে ছিলেন, তিনি কার পুজোর জন্য ফুল আহরণ করতে গেছিলেন। পশুরা কোন নদীর কাছে গেছিল এবং তারা কার কাছ থেকে কি চেয়েছিল। মহুয়াকে কোন গ্রাম থেকে হুমরা বেঁধে চুরি করেছিল, তখন তার বয়স কত ছিল। নেক্সট, কালকেতুকে কোন রাজা বন্দী করেছিলেন, তিনি তাকে কেন বন্দী করেছিলেন। নেক্সট, চন্দ্রাবতীর পিতার নাম কি, তিনি কার পূজা করতেন। লাস্ট প্রশ্ন, মনসা কিরূপে চাঁদের মহাজ্ঞান আরম্ভ হরণ করেছিলেন, চাঁদকে আবার কে মহাজ্ঞান দান করেছিলেন। এবার প্রশ্নমান 6-এর জন্য আমরা যে প্রশ্নগুলো পড়বো সেগুলো একটু দেখে নেব। প্রশ্নমান 6-এর জন্য প্রথম যে প্রশ্ন রয়েছে, কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের যে কোনো একটি গৌণ চরিত্র সম্বন্ধে আলোচনা করো। নেক্সট রয়েছে কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে কিভাবে লোক সংস্কৃতির বিভিন্ন দিক ফুটে উঠেছে তা উল্লেখ করো। নেক্সট রয়েছে পশুগণের ক্রন্দন অবলম্বনে মুকুন্দ চক্রবর্তীর কৌতুক রস সৃষ্টির কৃতিত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে বারোমাসা কাকে বলে, মুকুন্দ চক্রবর্তীর কাব্যে ফুল্লরার বারোমাসা বর্ণনার গুরুত্ব বিশ্লেষণ করো। নেক্সট রয়েছে ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের নেত চরিত্রটির পরিচয় দাও। নেক্সট, ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে লোক সংস্কৃতির উপাদান সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে বনের পশুরাও মুকুন্দরাম চক্রবর্তীর কাব্যে মানবিক মর্যাদা লাভ করেছে, এই প্রসঙ্গ নির্দেশ করে বক্তব্যটি আলোচনা করো। নেক্সট রয়েছে 8 নম্বর প্রশ্ন, মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যে নারীগণের প্রতিনিন্দা অংশে কবির কৌতুক রসের পরিচয় দাও। নেক্সট রয়েছে কবি কঙ্করের চণ্ডীমঙ্গল কাব্যের বারোমাসা অংশে সতীন সমস্যা কেন্দ্রিক নারীর যে মর্মবেদনা ব্যক্ত হয়েছে তা আলোচনা করো। নেক্সট 10 নম্বর, মুকুন্দের চণ্ডীমঙ্গল কাব্যে কালকেতুর ভোজন প্রসঙ্গে যে খাদ্য তালিকা বর্ণিত হয়েছে তাতে কবির যে কাব্য সৌন্দর্য ব্যক্ত হয়েছে তা আলোচনা করো। নেক্সট রয়েছে কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যের মৌলিকতা বিচার করো। নেক্সট, মনসামঙ্গল কাব্যে দেবী মনসা কর্তৃক চাঁদ সদাগরের মহাজ্ঞান হরণের অংশটি গুরুত্ব আলোচনা করো। নেতাকে দেব চরিত্র বলার কারণ কি? চরিত্রটির সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, লোক সংস্কৃতির নানা উপাদানে ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যখানি বিশিষ্ট হয়ে উঠেছে, উদাহরণসহ আলোচনা করো। নেক্সট রয়েছে মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যের কালকেতুর বিবাহ অংশ অবলম্বনে তৎকালীন সমাজের বিবাহ পদ্ধতি, ব্রাহ্মণ সংস্কৃতি ও স্ত্রী আচরণের পরিচয় দাও। নেক্সট রয়েছে পশুগণের ক্রন্দন অবলম্বনে মুকুন্দ চক্রবর্তীর কৌতুকরস সৃষ্টির কৃতিত্ব আলোচনা করো। নেক্সট প্রশ্ন, মনসামঙ্গল কাব্যে হাসান হোসেন পালার গুরুত্ব আলোচনা করো। নেক্সট রয়েছে কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য অনুসরণে শিব পার্বতীর দাম্পত্য জীবনের পরিচয় দাও। নেক্সট, ময়মনসিংহ গীতিকার মহুয়া পালায় হুমরা বেদে সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, চণ্ডীমঙ্গল কাব্যে ফুল্লরার 12 মাস 60 সংক্ষিপ্ত পরিচয় দাও। এই কয়েকটা প্রশ্ন মূলত তোমাকে পড়তে হবে। এবার চলে আসবো আমরা প্রশ্নমান 12-র জন্য যে প্রশ্নগুলো রয়েছে। কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্য অনুসরণে বেহুলা চরিত্রটি চিত্রিত করো। নেক্সট, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যে উপন্যাস ধর্ম কিভাবে ধরা পড়েছে তা বুঝিয়ে দাও। নেক্সট, মুকুন্দ চক্রবর্তী চণ্ডীমঙ্গল কাব্যে বর্ণিত কালকেতু চরিত্র সম্বন্ধে আলোচনা করো। নেক্সট, ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে চাঁদ সদাগর চরিত্রে যে সাহস ও সংগ্রামী মনোভাবের প্রকাশ ঘটেছে তার বর্ণনা দাও। নেক্সট, মুকুন্দরাম চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে উপন্যাসের যে যে লক্ষণ প্রতিভাত হয়েছে তা দৃষ্টান্ত সহ আলোচনা করো। নেক্সট, ফুল্লরার বারোমাসা অংশে মুকুন্দরামের সমাজ অভিজ্ঞতার পরিচয় ব্যক্ত করো। নেক্সট, কবি কিঙ্করের চণ্ডীমঙ্গল কাব্যে বর্ণিত লোক উপাদান সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্যে বর্ণিত করুণ রসের পরিচয় দাও। নেক্সট, কবি মুকুন্দের চণ্ডীমঙ্গল কাব্যের পাঠ্য অংশে অনুসরণে একে বাঙালির ঘরের কাব্য বলা যায় কিনা যুক্তিসহ আলোচনা করো। নেক্সট, কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্য অনুসরণে বেহুলা চরিত্রটি চিত্রিত করো। নেক্সট, তোমাদের পাঠ্যে মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে উপন্যাসের যে সকল লক্ষণ প্রকটিত হয়েছে সেগুলির উল্লেখ করো। নেক্সট, মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্য অনুসরণে ভারুদত্ত ও মুরারিশীল চরিত্র দুটির পরিচয় দাও। নেক্সট, কেতকা দাস ক্ষেমানন্দের মনসামঙ্গল কাব্য অনুসরণে মনসা চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গল কাব্যে সমাজ জীবনের যে পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। লাস্ট দুটো প্রশ্ন, কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর চণ্ডীমঙ্গলে ভারুদত্ত চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো এবং সর্বশেষ প্রশ্ন হিসাবে ময়মনসিংহ গীতিকার চন্দ্রাবতী পালা অবলম্বনে চন্দ্রাবতী চরিত্রটি বিশ্লেষণ করো। আমি কিন্তু একেবারে অল্প করে দিয়েছি, তোমাদের ছোটগুলো বেশ মানে অনেক হয়ে গেছে, 30টা প্রশ্ন হয়ে গেছে 2 এবং 3 নম্বর মিলিয়ে। যদি দুইয়ের গুলো আমি আলাদা করে দিলাম, তিনের গুলো আলাদা করে দিলাম, তাহলে 15টা 15টা প্রশ্ন দাঁড়াতো।
এবং 6-এর প্রশ্ন দাঁড়িয়েছে 18 থেকে 20টা প্রশ্ন এবং বড় প্রশ্ন দাঁড়িয়েছে 16টা প্রশ্ন। এগুলো কিন্তু তোমাদের পড়তেই হবে, যেহেতু বাংলার কিন্তু গভীরতা প্রচুর, অনেক বেশি গভীরতা, সুতরাং এখান থেকে প্রশ্ন সংখ্যাও কিন্তু সবসময় বেশি হয়। তো স্টুডেন্টস, তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও। কোনো অসুবিধা হলে, কোনো সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.